গতকাল ছিল ২৫শে ডিসেম্বর, অর্থাৎ বড়দিন। বিশেষ করে খ্রিস্টান ধর্মের লোকদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ দিন। তবে এই বিশেষ দিনটির ক্ষেত্রে প্রভু যীশু ও শান্তা সকলের কাছে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। এই বিশেষ দিনটিকে সামনে রেখে সোমবার সকালে পানাগড় এলাকার ব্যবসায়ী সঞ্জয় ব্যানার্জী শান্তা ক্লজ সেজে বিশেষ করে বাচ্চাদের এবং পানাগড় বাজারের পথ চলতি লোকেদের আনন্দ দিতে বিতরণ করলেন কেক ও চকলেট। এর পাশাপাশি এদিন তিনি শান্তা ক্লজ সেজে পৌঁছে যান রাজবাঁধ এলাকায় অবস্থিত রাজবাঁধ শিশু সদনে। সেখানে গিয়েও তিনি ছোট ছোট শিশুদের হাতে তুলে দেন কেক, চকলেট ও উপহার। এদিন শান্তা ক্লজের হাত থেকে কেক, চকলেট ও উপহার পেয়ে খুশি শিশু সদনের ছোটরা। তবে এদিন হঠাৎ করে পানাগড়ের রাস্তায় শান্তাকে দেখতে পেয়ে শান্তার সঙ্গে ছবিও তুললেন অনেকে। পানাগড়ের ব্যবসায়ী সঞ্জয় ব্যানার্জী শান্তা ক্লজ সেজে সবাইকে আনন্দ দেওয়ার ব্যাপারে বলেন,
আমি সান্তা ক্লজ সেজেছি। অ্যাকচুয়ালি আজকে যীশু খ্রিস্টের জন্মদিন, আর সেই লক্ষ্যটাকে সামনে রেখে বাচ্চাদেরকে যাতে আমি আনন্দ একটু দিতে পারি, সেই জন্যে আমি এইভাবে পথ পরিক্রমা করছি, সমস্ত বাচ্চাদের কাছে যাচ্ছি যাতে ওরা সুস্থ থাকুক, সবল থাকুক প্রভু যিশুর কাছে, এটাই আমার প্রার্থনা। আজকের দিনে সান্তা এই কারণে যে 25শে ডিসেম্বর সবাই বড়দিনের কেক খায়, সবাই যীশু খ্রিস্টকেই মনে রাখে আর সান্তাকেই সবাই চায়, আর সেই জন্যই সান্তা সেজে আমাদের এই ছোটো ছোটো বাচ্চাদের কাছে আসা। আমি ভীষণ আনন্দিত। আর বিশেষ করে আজকে আমি এই যে জায়গায় এসে পৌঁছেছি, এই যে শিশু সদনের যে জায়গাটা, আমার ওদেরকে বাচ্চাদেরকে পেয়ে ভীষণ ভালো লাগলো।
এছাড়াও এদিন রাজবাঁধ শিশু সদনে শিশুরা শান্তা ক্লজের হাত থেকে কেক, চকলেট ও উপহার পেয়ে খুশির সাথে জানায়।
আমাদের এখানে সান্তা এসেছে, আমরা আজকে খুব আনন্দিত। আমাদের জিনিসপত্র আজকে অনেকে অনেক দিয়েছে, কেক ফেক খাওয়া হয়েছে। আরও যেন এরকম অনুষ্ঠান যেন আরও ভালো হয় পরের বছর যেন এরকমই আসতে। আমাদের অনেকজন লোকজন এসেছে রাজবাঁধ শিশু সদনে, আমরা
কতটা আনন্দ
অনেকটা আনন্দিত, আমরা
সান্তাকে কাছে পেয়ে কতটা ভালো লাগলো?
অনেক ভালো লাগছে স্যার।
আজকের দিনে 25শে ডিসেম্বর সান্তাকে পেয়ে খুব ভালো লাগছে।
হুম, হ্যাঁ,
সান্তা কি দিল?
সান্তা কেক জিনিসপত্র দিয়েছে, গিফট দিয়েছে।
কেক, কি?
এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।